'Cause I've been living life right like I could just die any minute. Going for a ride down the side, PCH, country limit. I don't need a guide, follow lights, take me where I wanna visit. Are you alive? Or just breathing? 'Cause I've been living life right like I could just die any minute. Going for a ride down the side, PCH, country limit. I don't need a guide, follow lights, take me where I wanna visit. Are you alive? Or just breathing? Flashing red lights, driving at night, windowless ride, feeling alive. Nothing in sight, forever in flight. Follow those lines, we'll make it this time.
Hey guys, welcome to my new blog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। তো এখন চলছে শ্রাবণ মাস। তো শ্রাবণ মাস মানে হচ্ছে বাবা মহাদেবের সময়। আর কালকে হচ্ছে সোমবার। সোমবার মানেই হচ্ছে মহাদেবের স্পেশাল দিন। তো কালকে সোমবার, আজকে রবিবার। আর বাবা ভোলানাথের কথা মনে পড়লেই মনে পড়ে হচ্ছে হুগলি জেলার তারকেশ্বরের কথা। তো চলো আজকে তারকেশ্বরের কথা আজকে শেয়ার করবো। এখন যাচ্ছি হোম স্টেশনে। হোম স্টেশন হচ্ছে আমার চন্দননগর। চন্দননগর থেকে যাবো শেওড়াফুলির ওখানে। এখন আমরা যাচ্ছি শেওড়াফুলির ঘাটে। তো প্রচুরই ভিড় আছে, দেখাচ্ছি তোমাদের। এখানে সব বাঁকের জিনিসপত্র লাগায়, এখানে সব আছে। এখান থেকে সোজা গিয়ে ঘাটের রাস্তা সোজা যেতে হবে। আর এখানে আশপাশের রাস্তায় দেখা যাবে যে এখানে বাঁক ফাঁক তৈরি হচ্ছে। আর প্রচুর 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 ভিড়। আর এখানে ফুল সব পাওয়া যায়, বেলপাতা ফুল সব এখানেই বিক্রি হয়। আর বাঁক তৈরি করার জন্য চারিপাশে সব রয়েছে। এখন আমরা যাচ্ছি ঘাটে, গঙ্গার ঘাটে। তো গঙ্গার ঘাটে সব ভিউ দেখাচ্ছি।
তো গাইস, পেছনে যে দাদাটা দেখতে পাচ্ছ যে আমি মার্ক করে দিয়েছি, ওই দাদাটা অনেকক্ষণ ধরেই আমায় লক্ষ্য করছিল, যে তারপর জিজ্ঞাসা করলো যে তুমি একটা ইউটিউবার নাকি ব্লগ করছো? তারপর আমি বললাম যে হ্যাঁ করছি। তারপর আবার চ্যানেল খুলে দেখালাম, সাবস্ক্রাইব করে দিল, তাই জন্য দাদাকে অনেক অনেক thank you.
আমরা এখন আছি কালীঘাটে। কালীঘাটে সব স্নান টান করে সবাই তারকেশ্বরের উদ্দেশ্যে বেরিয়ে যাবে।
তো গাইজ, এখানে গঙ্গার ঘাটে স্নান করে এখানে এসে ড্রেস চেঞ্জ করে তারপর বেরোবে হচ্ছে তারকেশ্বরে সবাই। শেওড়াফুলি থেকে তারকেশ্বর যেতে প্রায় 42 কিলোমিটার, সেটা পথযাত্রীদের অতিক্রম করে যেতে হবে।
এখন নিমাই ঘাটের উদ্দেশ্যে যাচ্ছি। আর এখানটা হচ্ছে ফেরিঘাট। আমরা কালীঘাট থেকে নিমাই ঘাটের উদ্দেশ্যে যাচ্ছি। প্রচুর প্রচুর গরম।
কালীঘাট থেকে নিমাইচিত্তি ঘাট যেতে অনেক জায়গায় বাঁক সাজানোর জায়গা আছে, তো অনেক জায়গায় বাঁক সাজাচ্ছে, সেটা শেয়ার করলাম তোমাদের সাথে।
এতক্ষণ ধরে নিমাইচিত্তি ঘাটের মধ্যে এলাম। আর শেওড়াফুলি স্টেশন থেকে প্রায় 10 মিনিট বা 15 মিনিট টাইম লাগবে।
এখন ধরে তো সোজা রাস্তায় মানে জলযাত্রীদের সাথে যাচ্ছিলাম, এখন উল্টো দিকে যেতে হচ্ছে, পুরো মানে সেই অবস্থা।
'Cause I've been living life right like I could just die any minute. Going for a ride down the side, PCH, country limit. I don't
আমি শেওড়াফুলি স্টেশনের উদ্দেশ্যে, তারপর যাবো মামার বাড়ি। শেওড়াফুলি স্টেশন থেকে ট্রেন ধরে মামার বাড়ি যাবো। হবে না কি ভিড় হয়। এই আমার মামার বাড়ি কৈকালা, কৈকালা থেকে আমার একটা মামার বাড়ির বন্ধু এসেছে দীপু। তো ওইখান থেকে আমরা যাবো মালিয়ায় ঘুরতে, ঠিক আছে? গাড়ি চালাচ্ছে, ডিস্টার্ব করে লাভ নেই। প্রচুর ভিড়। হ্যাঁ প্রচুর ভিড়। ওই শেওড়াফুলিতে যা মানে ভিড় হয়েছে, কালকে ঢুকবে পুরো গ্যাং। মামার বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে আমার বোন আর এটা হচ্ছে দিদা। তো মামার বাড়ি থেকে বিকালবেলা বন্ধুদের সাথে, মানে মামার বাড়ির বন্ধুদের সাথে যাওয়া হচ্ছে হেঁটে হেঁটে মালিয়া। তো তোমাদের সাথে দেখাবো, মানে দেখাবো তো ওখানেই, চলো। আমরা বেরিয়ে পড়েছি, মানে তো আমার বন্ধু দীপু বেরিয়ে গেছে। হ্যালো বল একটুখানি। হ্যালো।
Living life right like I could just die any minute. Going for a ride down the side, PCH, country limit. I don't need a guide, follow lights, Take me where I wanna visit. Are you alive? Or just breathing? 'Cause I've been living life right like I could just die.
জিনিসটা ভালো লাগলো যে সাইড হলো ভাই, সাইড সাইড হচ্ছে না, ঠিক আছে, সাইড বোম সাইড বোম।
এখানে আসা মানে 25 কিলোমিটার না হলে 27 কিলোমিটার চলে আসা। তো যারা পারছে না তারা বিশ্রাম নিচ্ছে। শেওড়াফুলি থেকে তারকেশ্বর যেতে অনেকগুলোই ফার্স্ট এড বক্স বা হেলথ চেক আপের ক্যাম্প বসেছে। এখানে জলযাত্রীরা যদি শারীরিক অসুস্থ হয়ে পড়ে তারা চিকিৎসা করে দেবে।
আম পাতা জোড়া জোড়া, ত্রিশূল হাতে নাচে ভোলা, গাছের ডালে পাখির বাসা, বাবার কত ভালোবাসা। আম পাতা জোড়া জোড়া।
গাইজ, এবারে দেখলাম যে বাঁকের একদিকে জল রয়েছে ভোলানাথের মাথায় যেটা ঢালা হবে, আর অন্যদিকে রয়েছে বাচ্চা।
কাশি কাশি।
আগের জলযাত্রীর হেলথ চেক আপ যেটা ছিল সেটা ছিল হরিপালের বাসুদেবপুর মোড়ে, আর এটা আছে আরাধনার সামনে।
আরাধনায় চলে এসেছি। আর আরাধনায় প্রচুর খুব সুন্দর সাজানো হয়, কিন্তু সেখানে আরতি হচ্ছে কি না জানি না, তবে বন্ধ আছে, পর্দা দেওয়া আছে। তো চলো দেখি।
তো গাইজ, আগেই বলে দিচ্ছি, আরাধনা হলো একটি ধর্মশালা যেটার মধ্যে জলযাত্রীরা বিশ্রাম নেয়। যদি শেওড়াফুলি থেকে আসতে আসতে তারা যদি ক্লান্ত হয়ে পড়ে তারা বিশ্রাম নেয় এখানে।
যখন বেরোলাম বিকালবেলার ওয়েদারও প্রচুর খারাপ ছিল, বৃষ্টি পড়ছিল। আবার এখনকার ওয়েদারও মানে মোটামুটি ঠিকই আছে, জলও আসতে পারে, ঠিক আছে। রাস্তার ধারে মেডিসিনের ব্যবস্থাও আছে, এক একটা ধর্মশালার মধ্যেই আছে। আর ধর্মশালার মধ্যে কিছু কিছু মানে বিশ্রাম নেওয়ার জন্য কিছু জায়গা দেওয়া আছে, সেখানে কোনো চার্জ করা যায়, ঠিক আছে। তো এখন আমরা যাচ্ছি মালিয়ার বিশ্বনাথ, কাশী বিশ্বনাথের ওখানে। তো চলো ভাই, হাঁটতে হচ্ছে।
'Cause I've been living life right like I could just die any minute. Going for a ride down the side, PCH country limit. I don't need a guide, follow lights, take me where
তার থেকেও এখনো অনেকটা দূরে আছি, মানে 12 মিনিট এখনো হাঁটলে তবে পৌঁছতে পারবো বিশ্ব কাশীনাথ বা কাশী কি কাশী বিশ্বনাথ, কাশী বিশ্বনাথের কাছে পৌঁছতে পারবো। তো এখনো প্রচুর 22 মিনিট হাঁটতে হবে এখনো। অনেক কবিতা শোনাচ্ছে ভাই।
ত্রিশূল নিয়ে নাচে বলা।
হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে কি আছে ভুলে যাচ্ছি, যেতে যেতে মনে পড়লে আবার শোনাবো তোমাদের। মনে পড়েছে, রাস্তায় রাস্তায় বাম্পার, বাবার কত টেম্পার। ভাই গানটা শোনো, ভালো লাগবে।
রাস্তায় রাস্তায় বাম্পার, বাবার কত টেম্পা, এই রাস্তায় রাস্তায় বালি, বাবার কত সালি।
গাইজ, আমরা কাশী বিশ্বনাথের কাছে চলে এসেছি। যারা শেওড়াফুলি বা বৈদ্যবাটি থেকে জল নিয়ে জলযাত্রীরা যখন যাত্রা করে তখন এখান পর্যন্ত গেলে হচ্ছে 21 কিলোমিটার পার করে ফেলে, তার মানে 50% আর কি। মোট তো 42 কিলোমিটার যে রাস্তা, আর সেটা হচ্ছে এখানে 50% সেটা পুরো কমপ্লিট করে তারপরে এখান থেকে হচ্ছে তারকেশ্বরে যেতে প্রায় লাগে হচ্ছে আরও 21 কিলোমিটার। এখান পর্যন্ত আসা মানে অনেকটাই আসা, মানে 21 কিলোমিটার পার করে তারপর এসে তারপর হচ্ছে তারকেশ্বরে যাওয়া, ঠিক আছে, অনেকটাই ব্যাপার। আর এখানে হচ্ছে কাশী বিশ্বনাথের মন্দির, মানে বাবার মূর্তি আছে, সেখানে হচ্ছে জল ঢালা হচ্ছে। এই যে এখান থেকে দীক্ষা নিল, আর এখানে জল নিলো, আর এখান থেকে বাড়ি চলে গেল।
আর সব জল দেওয়ার এটা এখানে সব পড়ে আছে, ভর্তি হয়ে গেছে।
জলযাত্রীদের এতটা দূর হাঁটার কারণে যদি পায়ের যন্ত্রণা বা ব্যথা হয়ে থাকে তাহলে এখানে গরম জলে পায়ে সেঁক দিচ্ছে। জলযাত্রীদের রাস্তায় যেতে অনেক ক্যাম্প খাবার ব্যবস্থা করেছে, যেমন লুচি তরকারি, খিচুড়ি, আলুর দম, ছোলা, শসা, লজেন্স এবং বিভিন্ন পানীয় জাতীয় খাবার বিতরণ করছে।
গাইজ আমরা বেরিয়েছিলাম 5:30টার দিকে, তো 5:30 থেকে পুরো 9টার দিকে আমি বাড়ি ফিরলাম। আর যেই রকম জলযাত্রী দেখেছিলে তার থেকেও দ্বিগুণ জলযাত্রী দেখতে পাওয়া যাবে ভোরবেলা, আরও দ্বিগুণ জলযাত্রী দেখতে পাবে। তো গাইজ আজকে সোমবারের ভোর 4টে বাজে, তো আজকের কীরকম ভিড়, মানে এখন কীরকম ভিড় সেটা দেখাবো। তো চলো, অর্ধেক জলযাত্রী তো পুরো ক্লান্ত হয়ে বসেই পড়েছে। বিশাল ভাই হেঁটেছে, এখানে হাঁটা মানে অনেকটাই হাঁটা, বিশাল ব্যাপার। গাইজ শ্রাবণ মাসের সোমবারে যা ওখানে তারকেশ্বরে যা জল ঢালছে, এইদিকে এফেক্ট পড়ছে। মানে শ্রাবণ মাসে যে সোমবারে, শ্রাবণ মাসে যে বৃষ্টি হয় সেটা কত 3 বছর না 4 বছর পর এটা দেখা যাচ্ছে, টানা বৃষ্টি হচ্ছে। পুকুরে জলই ছিল না, টানা বৃষ্টি হওয়ার পর পুরো পুকুর নদী সব ডুবে গেছে। সবই ভোলানাথের কৃপা। তো এখন বাজে প্রায় 7টা। তো চলো রাস্তার ধারে কীরকম ভিড় সেটা দেখাবো।
'Cause I've been living life right like I could just die any minute. Going for a ride down the side, PCH, country limit. I don't need a guide, follow lights, take me where I wanna visit. Are you alive? Or just breathing? Going for a ride down the side, PCH, country limit. I don't need a guide, follow lights, take me where I wanna visit. Are you alive? Or just breathing? Flashing red lights, driving at night, windowless ride, feeling alive. Nothing in sight, forever in flight. Follow those lines, we'll make it this time. Blurry street lights, work as a guide to memories that we're making tonight. Oh yeah, we'll make it tonight. Yeah. I'll do anything that I feel like I wanna do. I'm living life like I got nothing left to prove, no end in sight, just always staying on the move. I'll go all night, if that's just what I gotta do. Life's too short to care about what you can't afford. Memories are in what you
এখন মামির সাথে গেছিলাম হচ্ছে, মামি পুজো দিতে গেছিলো, আর আমি গেছিলাম হচ্ছে।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ পুজো দেওয়া হয়ে গেছে।
I've been living life right like I could just die any minute. Going for a ride down the side, PCA.
তো কালকের তুলনায় আজকে প্রচুর জলযাত্রী আছে। তো আজকের ভিডিওটা বেশি বড় হয়ে গেল, লং হয়ে গেল। তো আজকের ভিডিও এই পর্যন্ত এন্ড করছি। সবাইকে টাটা, গুড বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।